আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিশেষ একটা সংবাদ এবং খুব দুঃখের সংবাদ আপনাদের কাছে দিচ্ছি। Howrah জেলা উলুবেড়িয়া থানা বীরশিবপুর বলে একটা জায়গা আছে। সেই বীরশিবপুরের একজন ব্যক্তি, তার মাও নেই, তার বাপও নেই, তার মা বাপ দুটোই নেই, ভাইয়েরা আছেন, আত্মীয়রা আছেন। তিরিশ বত্রিশ বছর বয়স, কথা বলতে পারে না, কথা বলতে পারে না। আজ প্রায় পনেরো দিন সে বেপাত্তা হয়ে গেছে, তাকে পাওয়া যাচ্ছে না। আমি প্রত্যেকটা ভাইদের কাছে আমি অনুরোধ করব, ওই ব্যক্তিকে যদি কেউ পান, আপনারা দয়া করে এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, এটা এই ফোন নম্বরে ফোন করে জানাবেন।
ঠিক আছে, আমি দিয়ে দেবো।
আপনি দাঁড়ান, eight zero one three double five three four six zero, eight zero one three double five three four six zero, এই নম্বরে আপনারা কল করবেন, নিশ্চয়ই পাবেন। আর আমার হাতে যে এটা আছে দেখছেন না, এই যে ছবিটা আছে, কারণ এই ব্যক্তির মাও নাই বাপও নাই, ভাইয়েরা তন্ন তন্ন করে খুঁজছে, আত্মীয় স্বজনরা খুঁজছে। যদি এর কেউ খবর পান, দয়া করে ফোন নম্বরে ফোন করে জানাবেন। আল্লাহ তাআলার।